আলাইহি সাল্লাম ডাকটা বলেন, আইনা হানিফা, আমার সাহাবী হানিফা কই? অথচ রসুল তো দেখেন নাই, আল্লাহ জানাইয়া দিছে হানিফা ভাঙ্গা পাউনিয়া মসজিদের বারান্দা থেকে খোরায়া খোরায়া নবীর দরবার পর্যন্ত চলে গেছে। আল্লাহর নবী সাহাবী কেরামের সামনে ডাকতে বলেন, ওরে আমার সাহাবী, গত রাত্রে কি আমার দুশমন কাব ইবনে আশরাফকে তুই হত্যা করেছিস নাকি? হানিফা বললেন, হ্যাঁ হত্যা করেছি। নবী আপনি কেমনে জানলেন? তুই বারান্দায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ আমাকে জানায়া দিয়েছে। আমার আল্লাহ জানাই দিছে তুমি আইছো যে, তুমি যে কাম করছো আল্লাহ আমারে জানাই দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না? একটু মহব্বতে বলেন না, নবীরে কে জানা? একটু জোরে বলেন না ভাই। নবীরে আল্লাহ জানা, আর আল্লাহ যারে জানা তিনি গায়েবের খবর দেন, গায়েবের মালিক হন না। যিনি জানান তিনি গায়েবের মালিক। আমাদেরকে রং ইনফরমেশন কেন দেন? মনে রাখবেন, গায়েবের একমাত্র মালিক আল্লাহ, আর আমার নবীকে আল্লাহ ওহির মাধ্যমে গায়েবের খবর দেন। কথা বুঝে আসছে তো নাকি? আল্লাহর দন নবীরে দেন না, নবীর দন আল্লাহরে দেন না, ফেস লাগায়েন না। যার মর্যাদা যেখানে আছে সেখানে রাখতে হবে, এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নামাজ পড়েন না, দাড়ি কামান, খাড়ায় মুতেন। যারা তাহাজ্জুদ পড়ে নবীর সুন্নাতগুলা গুনে গুনে মানে, আপনার মতো বিয়াদব তাদেরকে ওহাবি ডাকেন, আর আপনি নিজের সুন্নি ডাকেন। মইরা দেখেন আসল সুন্নিকে। এই আমি এই কঠিন চুকা চুকা কথাগুলা কই কই ওর সাংবাদিক হিসাবে নাতি তো ভালোই ওহাবি আর কি, আমি বলি ওহাবি। আল্লাহ সবাইকে ভাই ভাই হয়ে চলার তৌফিক দান করুন। একটু জোরে মহব্বতে বলেন না আমিন। ও হানিফা শোনো, আল্লাহ তোমার এই কাজে এত পছন্দ করছে, তোমার আল্লাহ স্বয়ং।